আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি অবস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের সবচেয়ে ডায়াগনোসিস সেন্টার এবং বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে যে সেরা সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বার এবং তাদের লোকেশন তথ্য সংগ্রহ করে এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল এবং সুপার স্পেশালিস্ট হাসপাতাল, বাংলাদেশের যে ফেমাস যেসব হাসপাতালগুলো আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে যে টিপস নিয়ে উপস্থিত হচ্ছে অবশ্যই আমার থাম্বনেল লিখেছেন। তো আজকে টিপসটি খুব একটা গুরুত্বপূর্ণ একটা টিপস। অনেক আমাকে যে কমেন্টটা করে যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল পিজি হাসপাতালে বৈকালিক সেবার সময় মানে কখন আসলে এই টিকিটটা পাওয়া যাবে, খুব একটা গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখেন, গতকালকে আমি পিজিতে গিয়েছি, গিয়ে পিজিতে গিয়ে তারপরে এই তথ্যটা সংগ্রহ করেছি যে আগে এক এক সময় এক এক টাইমে কিন্তু এই টিকিটটা ছাড়তো, এখন কিন্তু দুইটা বিশ থেকে টিকিট শুরু হয়, দুটা ত্রিশ থেকে সিরিয়াল দিতে হয়, ঠিক আছে। এখন দুটা বিশে আপনি গান আমার সিরিয়ালে দাঁড়াবেন, দুটা ত্রিশের থেকে টিকিট শুরু হয়, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যদি আপনাকে বৈকালিক সেবা নিতে চান অবশ্যই অবশ্যই দুইটার পূর্বে যদি আপনি যান তাহলে সিরিয়ালটা একটু আগে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনার টিকিটটা সহজে আপনারা সংগ্রহ করতে পারবেন। কারণ দেখা যাচ্ছে বৈজ্ঞানিক সেবাটার সময় তো সহযোগী অধ্যাপকরা দেখে, তাই এই সেবাটা পাওয়ার জন্য অনেকে কিন্তু মানে খুব মানে কিভাবে এই সেবাটা নিব, মানে তারা সবাই এই সেবাটা নেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে থাকে। তা আমি বলবো যদি কেউ যদি বৈকালিক সেবা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু সকাল এই দুপুর দুটার পূর্বে আপনারা কিন্তু এসে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে বহির্বিভাগে গিয়ে কিন্তু আপনারা এই সেবাটা নিতে পারবেন। এখন এই সেবা নেওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনি সিরিয়াল মেনটেন করতে হবে, দুইটায় সিরিয়াল দাঁড়াইতে হবে, দুটা থেকে টিকিট শুরু করব, দুটা বিশে লাইনে দাঁড়াইতে হবে, দুটা ত্রিশের থেকে আপনি সেবাটা নিতে পারবেন, ঠিক আছে। আমাকে অনেকে বলে যে ভাই এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের যে বৈকালিক সেবাটা আছে এই সেবাটা কি আমরা মূলত কি অনলাইনে টিকিট করতে পারবো কিনা, সে সুযোগ আপনাদের নেই। আপনারা বৈজ্ঞানিক সেবা যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই সশরীরে নিজে গিয়ে কিন্তু আপনার টিকিট কাটতে হবে। এটা কোনো অনলাইনে কোনো সেবাটা চালু এখনো হয়নি। অনলাইনে সেবা নিতে হলে অবশ্যই আপনি বহির্বিভাগে যে টিকিটটা সকালের সেবাটা সেটা আপনি অনলাইনে নিতে পারবেন। আর যদি বৈজ্ঞানিক সেবা আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনি সশরীরে এসে অফলাইনে আপনার টিকিট সংগ্রহ করতে হবে দুশো টাকার বিনিময়ে। আপনারা যদি এই সেবা করে নিতে চান একজন সহযোগী অধ্যাপকের সেবা নিতে পারবেন। তো আমাকে অনেকে অসংখ্য মা বোনেরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই বৈকালিক সেবা সম্বন্ধে কিছু মানে ভিডিও মানে তৈরি করে আমার চ্যানেলে আপলোড দেওয়ার জন্য অনেকে আমাকে অনুরোধ করেছেন। যাই হোক, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ আমার চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু তাৎক্ষণিক পেয়ে যাবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু হেল্পফুল ভিডিও, আপনারা আমার এসে আই বাটনে গিয়ে অনেক ধরনের ভিডিও পাবেন। আর যারা নিয়ে আপনি গাইনি ডক্টর দেখাতে চান, অধ্যাপক বা সহযোগী অধ্যাপক মানে সুপার স্পেশালিস্ট হাসপাতালের মাধ্যমে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপে আর আমার নাম্বার দেওয়া দেওয়া আছে এই ইয়াতে ডিসক্রিপশন বক্সে। আমি আপনাদেরকে ওই যে সুপার স্পেশালিস্ট ভিজিটের বিনিময়ে আপনার একশো টাকার বিনিময়ে সব তথ্য সংগ্রহ করে আমি আপনাদেরকে এই ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। তা আমার জন্য দোয়া করবেন। আপনাদের উদ্দেশ্য মূলত চ্যানেলটি খুলেছি। আর যদি আপনার বৈকালিক টেস্ট দেয় বা পরীক্ষা নিরীক্ষা দেয় সেগুলো আপনার পিজি থেকে ওইখান থেকে করাতে পারবেন। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।